চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে, এটা তোমরা অনেকেই জানো। দেখো, তারপরও তোমাদেরকে আজকে একটু করে জানিয়ে দিচ্ছি যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে, ঠিক আছে? দেখো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ, এটা বারোই অক্টোবরের তোমাদের নিউজ প্রকাশিত হয়েছে। এখন এই নিউজে কি বলা হয়েছে সেটা তোমাদেরকে একটু করে জানিয়ে দিব। দেখো যে আমাদের the daily campus থেকে জানানো হয়েছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান, অর্থাৎ তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ, কোন তারিখ? সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তার মানে এটা এখনো চূড়ান্ত নয়, তবে সম্ভাব্য একটা তারিখ তারা ঘোষণা করেছে। সেটা কবে? আগামী দুই জানুয়ারি শুক্রবার, আগামী দুই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হয়ে চলবে বারো জানুয়ারি পর্যন্ত। দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত, আজ রবিবার বারোই অক্টোবর বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির সভা সূত্রে জানা গেছে। সবাই উপস্থিত একটি সূত্র জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী এ ইউনিটের দুই জানুয়ারি, এ ইউনিট তোমাদের দুই জানুয়ারি, বি ইউনিট তিন জানুয়ারি, সি ইউনিট নয় জানুয়ারি, ডি ইউনিট দশ জানুয়ারি, বি ওয়ান উপ ইউনিটের পাঁচ জানুয়ারি, বি টু উপ ইউনিটের ছয় জানুয়ারি ও ডি ওয়ান উপ ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী বারোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। এরপরে আরো কি বলেছে? এরপর আরো বলেছে, সূত্র আরো জানায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, মানে তোমাদের কেন্দ্রগুলো কোথায় কোথায় দেখো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, তোমাদের চট্টগ্রামে যারা পরীক্ষা দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বিভাগীয় শহরে একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে। তবে B one, B two, D one উপইউনিটের ভর্তি পরীক্ষা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা যারা বি ওয়ান, বি টু এবং ডি ওয়ান, এগুলো হচ্ছে উপ ইউনিট, এগুলো উপ unit, B one, B two এবং ডি ওয়ান এই তিনটি উপ ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। তোমরা নিজ নিজ শহরে পরীক্ষা দিতে পারবা না, বা বিভিন্ন ভার্সিটিতে যেগুলো পরীক্ষা হয় সেখানে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। আরো কি বলা হয়েছে, ভর্তি পরীক্ষা বিষয়টি নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক অধ্যাপক ডক্টর শামীম উদ্দিন খান বলেন, আজ ভর্তি কমিটির মিটিং এ দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন না হলে এই তারিখেই চূড়ান্ত হবে বলে আশা করি। তার মানে তোমার এই যে দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি, দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত যে বলা হয়েছে, তোমার যদি কোনো রকমের প্রবলেম না হয়, যে এর মধ্যে কোনো যদি অভ্যন্তরীণ প্রবলেম না হয় বা বাধার সম্মুখীন না হয়, তাহলে কিন্তু আমাদের এই দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্তই পরীক্ষা শেষ হয়ে যাবে। এবং তোমরা বি ওয়ান, বি টু এবং ডি ওয়ান যে তিনটে উপ ইউনিট আছে, এই উপ ইউনিটের কিন্তু তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা দিতে হবে, বাকি ইউনিটগুলো বিভিন্ন শহরীয় যে ক্যাম্পাসগুলো রয়েছে ক্যাম্পাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এখন তোমাদের করণীয় কি? বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আগে বলেছিল যে ফেব্রুয়ারির আগে কিন্তু তারা পরীক্ষাটা নিবে, ফেব্রুয়ারির আগে। হ্যাঁ, তো সেই অনুযায়ী আমরা যদি এটা সম্ভাব্য তারিখ দেয়, তোমার যদি এটা ডেট পিছায়ও পিছিয়েও যদি যায় তবুও কিন্তু দেখবে তোমাদের ফেব্রুয়ারির আগেই পরীক্ষা শেষ করবে, পিছানোর সম্ভাবনা খুবই কম। কেননা তারা বলে দিয়েছে প্রতিবন্ধকতা সৃষ্টি না হলে এই তারিখে চূড়ান্ত বলে সিদ্ধান্ত গৃহীত হবে। তার মানে তোমার এই দুই থেকে বারো জানুয়ারি এটা তুমি ধরে নিতে পারো যেটা ফিক্সড তারিখ, আশা করি যে চেঞ্জ হবে না। তার মানে তোমার বারো জানুয়ারি চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষা শেষ হয়ে যাবে। এখন তোমার এই অল্প সময়ে ফার্স্টে আমাদের যেমন নভেম্বর থেকে ঢাবি শুরু, নভেম্বর থেকে ঢাবি শুরু, ডিসেম্বরে আছে মেডিকেল, ডিসেম্বরে মেডিকেল আছে, ঢাবির অন্যান্য পরীক্ষা আছে, তারপর জানুয়ারিতে আরো আমাদের রয়েছে হচ্ছে রাজশাহী, রাজশাহীর পরীক্ষা আছে। তার মানে তোমার এই যে সমস্ত পরীক্ষাগুলো এগুলো কিন্তু তোমার দেখতে পারতেছো যে ফেব্রুয়ারি আগে শেষ করবে, তোমার হাতের সময় একদম নাই বললেই চলে। এই জন্য তোমাদের জন্য যেহেতু চট্টগ্রাম এবং রাজশাহীর পরীক্ষা পাশাপাশি সময় অনুষ্ঠিত হবে, এই জন্য আমরা একটি ব্যাচ নিয়ে এসেছি, সেটা হচ্ছে R U plus C U, R U plus C U target zero point four, R U plus C U target zero point four. অর্থাৎ তুমি যেখানে এডমিট হও তোমার কি হবে যে রাজশাহী এবং চট্টগ্রামের জন্য একটা কম্বাইন্ড প্রিপারেশন হয়ে যাবে। তোমার তো আলাদা আলাদা কোর্সে ভর্তি হয়ে এত টাকা খরচ করার কোনো মানে হয় না। হ্যাঁ, তুমি যদি দুইটা কোর্সে ভর্তি হও, যদি এক হাজার টাকা করেও কোর্সে দুই হাজার টাকা এক্সট্রা কস্ট হচ্ছে, সেই জায়গায় তুমি যদি একটা জায়গায় ভর্তি হয়ে যে রাজশাহী এবং চট্টগ্রামের জন্য একবার একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, জিনিসটা তোমাদের জন্য আশা করি যে ভালো হবে। এবং এখানে ভর্তি হলে তোমাদের যে যে পরীক্ষায় আগে হোক তার আগে কিন্তু আমরা প্রিপারেশন ইনশাল্লাহ অলমোস্ট একদম শেষ করে ফেলবো। এবং তোমরা যেখানে এনরোল করতে চাও তাহলে কোথায় নক করবা, দেখো zero one seven two zero eight two eight zero five zero five two, zero one seven two zero eight two eight zero five two. তোমাদের যদি নাম্বারটি না বোঝা যায় আরো একবার লিখে দিচ্ছি ক্লিয়ার করে, দেখো একটু, তার আগে এটা একটু এদিকে নিয়ে আসি। হ্যাঁ, দেখো যে zero one seven two zero zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে নক করলে বিস্তারিত জেনে এডমিট হতে পারবে। কারণ তোমাদের এই অল্প সময়ে পড়াগুলো অনেক ভালো করে গুছিয়ে নিতে হবে, কেননা তোমাদের টাইম কম আমরা যদিও বলছি, কিন্তু আমাদের যে বিগত বছরগুলো ছিল করোনার আগে কিন্তু তোমাদের এই টাইমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতো। হ্যাঁ, তোমার তিন মাস টাইম পেতে, তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ তোমাদের উপর দিয়ে সব ডিসিশন চাপানো হচ্ছে, আবার নতুন করে শুরু হচ্ছে, তো সেটা তোমাদের জন্য প্যারাদায়ক। তবে আশা করি সবাই যদি পড়াশোনা করো ঠিক মতো তোমাদের কোনো রকমের প্রবলেম হবে না, এবং তোমাদের যে কোনো প্রবলেমে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে পারো। তো আজ এই পর্যন্তই, এবং সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।